হ্যালো বন্ধুরা, এই লোকটিকে শূকরের সাথে থাকতে বাধ্য করা হলো। শেষ পরিণতি কি হলো জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লোকটি শুধু ভুলবশত একটি শূকরকে ধাক্কা মেরে ফেলে, ফলস্বরূপ তাকে একটি মাদি শূকরের সাথে থাকতে বাধ্য করা হয়। প্রথমে লোকটি থাকতে রাজি ছিল না, তাই খামারের মালিক তাকে চাবুক দিয়ে অনেক আঘাত করে, তারপর বাধ্য হয় সেখানে থাকতে। কিন্তু তা সত্ত্বেও লোকটি আপোষ করতে রাজি ছিল না, এমনকি সে শূকরের খাবারও লাথি মেরে ফেলে দেয়। কিন্তু লোকটি যা ভাবেনি তা হল, রাতে তার মন বদলে গেল। সে দেখল মাদি শূকরটি রেড ওয়াইন আর ভালো খাবার খাচ্ছে, আর নিজের শূকরে খাবারের কথা ভেবে সে বুঝতে পারল যদি সে খামারের মালিকের কথা শোনে তাহলে তার জীবনটা এর থেকেও ভালো হতে পারে। তাই পরের দিন থেকে লোকটি শূকরদের যত্ন করতে শুরু করে, তাদের জন্য সে মন দিয়ে সেবা করতে থাকে। খুব শিগগিরই লোকটির এই কাজ খামারের মালিকের নজরে পড়ে। এরপর লোকটিকে পুরস্কৃত করার জন্য খামারের মালিক দশ মিটার লম্বা একটি লোহার শিকল নিয়ে আসে, সেটা তার গলায় পরিয়ে দেওয়া হয়, যার ফলে লোকটি এখন তাজা বাতাসে শ্বাস নিতে পারে। সে ভেবেছিল এই দিনগুলো আরও ভালো হতে থাকবে, কিন্তু সে ভাবতেও ভাবতেও পারেনি যে খামারের মালিক তাকে একটি মাদি শূকরকে মারতে বলবে। কিন্তু লোকটির সেই সাহস ছিল না। তার এই সরাসরি প্রত্যাখ্যান দেখে শূকরীটি সঙ্গে সঙ্গে ব্যাপারটা বুঝে যায়। এরপর লোকটিকে খামারের মালিক আবার বন্দি করে রাখলেও একটি শূকর তার জন্য একটি যন্ত্র নিয়ে আসে। লোকটি সঙ্গে সঙ্গে সে যন্ত্রটি দিয়ে শিকলটা কাটে, তারপর সে লুকিয়ে একটি মালবাহী ট্রাকে উঠে পড়ে আর গাড়ি চলার সময় সে শূকরদের সাথে মিলে গাড়িটিকে এমনভাবে ঝাঁকাতে থাকে যার ফলে গাড়িটি উল্টে যায়। এরপর লোকটি দৌড়ে পালাতে থাকে, শূকরগুলো তার পিছু নেয়। শেষ পর্যন্ত লোকটি তাদের নিয়ে এই জায়গা থেকে অনেক দূরে চলে যায়। প্রিয় ভিউয়ার্স, এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।